শীতকালে মহারাজ একদিন সবাইকে বলল যে শীতকালে কী করতে সবথেকে বেশি ভালো লাগে। সভাকবি বলল, শীতের দুপুরে এর ঢিল মেরে মেরে কুল পাড়তে খুব ভালো লাগে। সেনাপতি বলল, মহারাজ আমার কিন্তু ওই চিত হয়ে শুয়ে গায়ে হাতে পায়ে আচ্ছা করে তেল মাখতে দারুণ লাগে। মহারাজ বলল, সে তো লাগবেই, ওই গতর ছাড়া তোমার আর আছেটা কি? হ্যাঁ, মাথা মোটা কোথাকারের। বিজ্ঞানী বলল, এর চেয়ে ঢের ভালো শীতের দুপুরে বসে বসে নতুন কোনো আবিষ্কার করা। মহারাজ বলল, না না, ঠিক ওরকম নয়, মানে একটু অন্য রকম। মন্ত্রীমশাই বলল, হ্যাঁ, যেমন শীতের দুপুরে বসে বসে লুডো খেলা। মহারাজ বলল, তোমার মাথা আর আমার মুন্ডু। মন্ত্রীমশাই বলল, যা হলো না। কবি বলল, তাহলে মহারাজ আপনি বলে দিন না, আমরা তো সব শিশু। মহারাজ তখন ছাদ থেকে দূরে একটা গাছের নিচে দেখতে পেল বাচ্চারা রোদ পিট করে বসে আছে, আচার খাচ্ছে। মহারাজ বলল, এই তো এই তো, শীতের দুপুরে ওইটাই হচ্ছে সবথেকে ভালো জিনিস। মন্ত্রীমশাই বলল, চাপ বাবা, মহারাজের হলোটা কি? এদিকে বাচ্চারা তো আচার খাচ্ছিল, আর ওই সময় গোপাল বাচ্চাদের কাছে আসলো আর বলল, কিরে, দুপুরবেলা রোদ পিট করে বেশ তো ভালোই সাঁটাচ্ছিস দেখছি। পুটি বলল, দাদু এ নাও, তুমি একটু নাও, দারুণ লাগে। গোপাল বলল, সে তো না হয় দারুণ লাগবে, কিন্তু গুলটে বলল, এর মধ্যে আবার কিন্তু কি আছে? গোপাল বলল, না না, তেমন কিছু না, তবে বাড়ি থেকে আচার চুরি করে এনে প্রাসাদের সামনে মাঠে বসে খাচ্ছিস কেন? আর অন্য কোনো জায়গা পেলি না? ন্যাপলা বলল, আবার অন্য কোনো জায়গা? গোপাল বলল, ওই যেমন ধর নদীর পাড়, পুকুর পাড়, আরও তো কত জায়গা ছিল। গুলটে বলল, কেন দাদু, এখানে খেলে আবার কি হবে? আমরা তো কিছুই বুঝতে পারছি না, তুমি এসব কথা বলছো কেন? গোপাল বলল, বুঝবি বুঝবি, সব বুঝবি, সময় হলে সব বুঝবি। পরের দিন সকালে সবাই রাজসভায় এসেছে। মহারাজ বলল, বাহ বাহ, এই তো সবাই হাজির দেখছি, নাও নাও, এবার বের করো দেখি কার কার কাছে কী কী আছে। কবি বলল, এ মা, সে কী কথা, আমরা কি চোর না ডাকাত? আমাদের পেটে তো শুধুই ভাত। মহারাজ বলল, উফ বাবা, এটা তো জ্বালিয়ে মারল, যে বলিস সেটা কোথায়? মন্ত্রী বলল, ইয়ে মানে মহারাজ, আপনি ঠিক কোনটার কথা বলছেন বুঝলাম না তো। মহারাজ বলল, বুঝতে পারছো না নাকি বুঝতে চাইছো না? বলি আচারটা কোথায়? আচার? শীতের দুপুরে আমার যে রোদ পিট করে আচার খেতে সবথেকে বেশি ভালো লাগে। কাল দুপুরে এটা জানার পরেও কেউ আমার জন্য আচার নিয়ে আসোনি? হ্যাঁ, গোপাল মনে মনে ভাবছে, ব্যাস যেটা ভয় পেয়েছিলাম সেটাই হয়েছে। বাচ্চাদের আচারের ওপর মহারাজের নজর পড়ছে। মহারাজ বলল, কী হলো, সবাই শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে দেখবে নাকি আচার জোগাড়ের চেষ্টা করবে?
গোপাল বলল, বেশ বেশ, তবে না হয় আমি নিয়ে আসবো মহারাজ। মহারাজ বলল, এই তো, এই না হলে আমার গোপাল, আনো তো গোপাল আনো তো, বেশ জমিয়ে আচার খাবো। মন্ত্রী মহাশয় মনে মনে ভাবছে, বেটা টেকো গোপাল মনে হচ্ছে এইভাবেই মহারাজের মন জয় করে ফেলবে। না না, সেটা তো হতে দেওয়া যাবে না, আমাকে অন্য কোনো উপায় বার করতেই হবে যাতে করে টেকোটা বেদম ঝাড় খায় আর আমিও খেল দেখাচ্ছি। তারপর রাজসভা শেষ হয়ে যায়। রাজসভা শেষ হয়ে যাওয়ার পরে গোপাল বাড়িতে এসে গিন্নিকে বলল, না না গিন্নি, চটপট আচারের বয়ামগুলো বের করো তো দেখি। গোপাল গিন্নি বলল, মরণ তো সব বলি, কোথা নেই বার্তা নেই, ধুম করে এসে আচার খেতে বসে যাবে নাকি? গোপাল বলল, আরে ধুর, আমি কি আর আচার খাওয়ার জন্য তাড়া দিচ্ছি নাকি? আমি তো। গোপাল গিন্নি বলল, বুঝেছি, নির্ঘাত ওই কচু চিংড়িগুলো বায়না করছে। গোপাল বলল, হ্যাঁ হ্যাঁ, খানিকটা ঠিকই ধরেছ, তবে কুচো চিংড়ি নয়, একেবারে গলদা চিংড়ি। পরের দিন সকালে গোপাল আচার নিয়ে রাজসভায় আসলো আর বলল, এই নিন মহারাজ, কী কী খাবেন দেখে নিন। মহারাজ বলল, কী কী আচার, মানে কোনটা ছেড়ে কোনটা নেই? গোপাল বলল, ওই যে একটা আমড়ার আচার, তারপর কামরাঙা, তেঁতুল, আম, কুল। মহারাজ বলল, উফ, করেছোটা কি বাবা, আমার তো দেখেই জিভে জল চলে আসছে। মন্ত্রীমশাই মনে মনে ভাবছে, শুধু জিভে জল নয়, চোখেও জল আসে, তার ব্যবস্থা আমি করেছি। মহারাজের তো তার তর সইছে না। মহারাজ আমের আচারটা নেবে, তাতেই মন্ত্রীমশাই বলল, না না মহারাজ, ওটা একদম করবেন না। মহারাজ বলল, দিলে তো দিলে তো, মন্ত্রী শুভ কাজে বাধা দিলে তো। মন্ত্রীমশাই বলল, না মানে মহারাজ, আমি বলছিলাম অনেক দিনের পুরনো আচার তো, তাই যদি দিন কয়েক রোদে দিয়ে তারপর খেতেন, না হলে শরীর খারাপ করবে তো আপনার। মহারাজ বলল, তাই তো তাই তো, না না, এটা তুমি মন্দ বলনি। গোপাল মনে মনে ভাবছে, কী হলো, হঠাৎ মন্ত্রী আচারে রোদ দেওয়ার কথা বলে, মহারাজের খাওয়া আটকালো কেন? না না, এর পেছনে মনে হচ্ছে নির্ঘাত অন্য কোনো কারণ আছে। মহারাজ বলল, বেশ বেশ, তবে দিন কয়েক না হয় আচারগুলোকে রোদে দেওয়া হবে। গোপাল বলল, আগে মহারাজ, আচারের দায়িত্ব যখন আমার, তখন রোদেও না হয় আমিই খাইয়ে দেব। মহারাজ বলল, বেশ বেশ, তাহলে যাও, এক্ষুনি প্রাসাদের ছাদে রোদে দেওয়ার ব্যবস্থা করো। মন্ত্রীমশাই মনে মনে ভাবছে, যতই যাই করো কাঠি তো আমি নাড়াবই, সাধু ঘুঘু দেখেছ, ঘুঘুর ফাঁদ দেখোনি। তারপর রাজসভা শেষ হয়ে গেল। সেদিন বিকেলে মন্ত্রীমশাই বটাকটার কাছে গিয়ে বলল যে কী কী তাদের করতে হবে, আর সেরকমই কথা গোপালের নাতি নাতনিরা সব শুনে ফেলল আর সবটাই গিয়ে গোপালের দাদুকে বলে দিল। আর গোপালও নাতি নাতনিদের কী কী করতে হবে সেটাও বলে দিল। পরদিন দুপুরবেলা গোপালের নাতি নাতনিরা লুকিয়ে লুকিয়ে রাজবাড়ির ছাদে উঠে কিছুটা আচারে সরিয়ে রেখে বাকি আচারে সব মিশিয়ে দেয়। তারপর রাজবাড়ির বাগানে লুকিয়ে থাকে। একটু পর বটা ঘটা আসে আর ওরা লুকিয়ে লুকিয়ে রাজবাড়ির ছাদে উঠে। তারপর ওরাও কিছুটা আচার ওদের জন্য আর মন্ত্রীমশাইয়ের জন্য তুলে রেখে বাকি আচারে জোলাপ মিশিয়ে দেয়। বটা ঘটা চলে যাওয়ার পর তার গোপালের নাতি নাতনিরা আবার ছাদে উঠে ভালো আচারের বয়ামে দুটো দাগ দিয়ে রেখে দিল। তাই গোপাল দাদু বুঝতে পারে যে বয়ামটা ভালো আচার আছে। এদিকে বটা ঘটা আচার চুরি করে সোজা মন্ত্রীমশাই বাড়িতে গেল। পরের দিন মন্ত্রীমশাইয়ের বাড়ির ছাদে বসে মন ভরে সবাই আচার খেলো। তারপর মন্ত্রীমশাই রাজবাড়িতে আসলো। মহারাজ আচার খাবে বলে সবাই ছাদে এসেছে। মহারাজ গোপালকে বলল, ও গোপাল, গোপাল, আমার যে তস্য হয়েছে না, তাড়াতাড়ি দাও দাও দেখি। গোপাল বলল, হ্যাঁ হ্যাঁ মহারাজ, দিচ্ছি দিচ্ছি, এখনই দিচ্ছি। তারপর গোপাল আচারের বয়ামের কাছে গিয়ে দেখল কোন বয়ামে দাগ দেওয়া আছে। সে বয়াম থেকে আচার নিয়ে মহারাজকে দিল। মন্ত্রীমশাই বলল, ওই নিন নিন মহারাজ, শুরু করুন শুরু করুন। মহারাজ বলল, হ্যাঁ, এসব জিনিস দেখে কি আর বসে থাকা যায়? কিন্তু এটা কি ঠিক হচ্ছে না? মানে আমি যে খাবো আর তোমরা সবাই তাকিয়ে তাকিয়ে দেখবে। গোপাল বলল, ও না না মহারাজ, এটা মোটেও ঠিক হবে না। বিশেষ করে মন্ত্রীমশাইকে একটু না দিয়ে খেলে আপনার কি ওই জিনিস হজম হবে? মহারাজ বলল, এটা কিন্তু তুমি ঠিক বলেছ। গোলাপ, এই নাও নাও। মন্ত্রী, এসো এসো দেখি, একটু আচার নাও তো। বুলবুল করে না তাকিয়ে নাও নাও, একটু নাও তো দেখি। মন্ত্রীমশাই এবার চিন্তায় পড়ে গেল, এই আচার মানে সেই তো জোলাপ মেশানো। মন্ত্রীমশাই বলল, না না মানে ঠিক আছে মহারাজ, ঠিক আছে, আপনি খান, আমি তো এইমাত্র, না না মানে আপনি আগে খান, পরে না হয় আমি একটু। গোপাল মনে মনে বলল, তুমি যেটা খাবে না সেটা তো আমি ভালো করেই জানি, কিন্তু তাতেও কি শেষ রক্ষা হবে? তারপর মহারাজ আচার খাচ্ছে আর বলছে, আহ চমৎকার চমৎকার, দারুণ দারুণ। এদিকে মন্ত্রীমশাই মনে মনে ভাবছে, খান খান, এরপরেই তো ছুটতে হবে, খেয়ে নিন খেয়ে নিন। মহারাজ বলল, বুঝলে গোপাল, সত্যি এর কোনো তুলনা নেই। এদিকে শুরু হয়ে গেল ওষুধের কামাল। মন্ত্রীমশাই পেট কামড়াচ্ছে। মন্ত্রীমশাই জোরে জোরে বলছে, ওরে বাবা গো, মা গো, এ কি পেটের মোচড় দিচ্ছে গো। এই বলে ছুটল এ এ করতে। মহারাজ বলল, মন্ত্রী হলোটা কি? গোপাল বলল, না না, এখনও সেরকম কিছুই হয়নি, দাঁড়ান দাঁড়ান, আর একটু সময় যাক। এদিকে মন্ত্রীমশাই তো বারবার যাচ্ছে আর আসছে। মহারাজ বলল, হলোটা কি? মন্ত্রীমশাই তখন থেকে যাচ্ছে আর আসছে। গোপাল বলল, মহারাজ, মন্ত্রীমশাই যা হচ্ছে তা আসলে আপনার হওয়ার কথা ছিল, কারণ মন্ত্রীমশাই আমাকে প্যাঁচে ফেলতে আমার আনা আচারে লোক লাগিয়ে জোলা মিশিয়ে দিয়েছিল। মহারাজ বলল, হ্যাঁ জোলা মানে?
তাহলে তো আমি বারবার। গোপাল বলল, হ্যাঁ, বারবারই তো যেতে হতো, কিন্তু সেই জোলাপ মেশানো আচার আপনি নয়, খেয়েছেন মন্ত্রীমশাই। আমার ছোট সেনাদের জন্য ওরাই যা করার করেছে। মন্ত্রীমশাই আচার খাবার লোভ ছিল, তাই বটা ঘটা মন্ত্রীমশাইয়ের জন্য তুলে রাখা বাকি আচারে জোলাপ মিশিয়ে দিয়েছিল। কিন্তু এরকমটা হবে আন্দাজ করে আগে থেকে আমার নাতি নাতনিরা আচারে জোলাপ মিশিয়েছিল, সেটা মন্ত্রীমশাই খেয়েছেন। মহারাজ বলল, সে তো না হয় বুঝলাম, ওরা আগে থেকেই জোলাপ মিশিয়েছে, কিন্তু এই ভালো আচারটা সেটা কী করে এলো? গোপাল বলল, একইভাবে মহারাজ, বটা ঘটা ওরা আসার আগেই একবার ছাদে উঠেছিল নাতি নাতনিরা। ওরা কিছুটা আচার তুলে নিয়ে তারপর জোলাপ মিশিয়েছে। পরে বটা ঘটা যাবার পর ভালো আচারের বয়াম ওখানে রেখে দেয়, আর ভালো আচারের বয়ামে দুটো দাগ কেটে দেয়। ওর জন্যই তো দেখে দেখে আচার দিলাম আপনাকে। তারপর মহারাজ রেগে গিয়ে মন্ত্রীমশাইয়ের গলা চেপে ধরল। মন্ত্রীমশাই বলল, এবারের মতো ছেড়ে দিন মহারাজ, আর ভুল হবে না কোনো দিন। মহারাজ বলল, ছেড়ে দেবো? এই জোলাপ মেশানো সব আচার তোমাকেই খেতে হবে। তারপর তো মহারাজ গোপাল আর খুদে সৈন্যদের জন্য একশো স্বর্ণমুদ্রা দিল। আর এদিকে মন্ত্রীমশাই ইয়ে কাপড়ে চোপড়ে হয়ে গেল। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।